জারিয়া ফিরে যেতাম, সেই দিন আজকে আপনারা বন্ধ করে দিচ্ছেন। আমি প্রথমে ময়মনসিংহের প্রশাসন যারা আছেন, চেয়ারম্যানরা খুব দুঃখের বিষয় হবে, আজকে হয়তো দেখছেন এটা ছোট আন্দোলন।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা আজকে এখানে সমবেত হয়েছেন, প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
ক্লাস করতে পারছে না, তারা কিন্তু ময়মনসিংহ থাকতেও পারছে না। এর উত্তরণের পথ কি?
আমাদের জারিয়া ধানজার ট্রেনটি বন্ধ ছিল, কিন্তু যেতে পারেনি।
সালাম জানিয়ে আমি কিছু কথা বলতে চাইছি। প্রথম কথা, আমরা আজ কেন জারিয়া, পূর্বধলা, দুর্গাপুর, কলমাকান্দায় আমরা কেন মানববন্ধন পালন করছি? কেন পালন করছি? কেন আমাদেরকে বাধ্য করা হয়েছে? আমরা তো আন্দোলন করতে চাইনি। কেন রেলওয়ে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, আপনাদের কাছে প্রশ্ন, কেন আপনারা আমাদেরকে রাস্তায় দাঁড় করিয়েছেন? মাননীয় উপদেষ্টা, রেল উপদেষ্টা, রেলের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, কর্মকর্তাবৃন্দ, আপনাদের কাছে মনে হচ্ছে সরকার এবং জনগণ, গরিব দরিদ্র জনগণ আপনাদের কাছে কোনো মূল্যায়ন নেই, আপনাদের কাছে কোনো মূল্য নেই। আপনাদের কাছে মূল্য আছে কোনটা? বেসরকারি খাতে যারা আপনাদেরকে পেট দিতে পারে, পেট ভরিয়ে দিতে পারে, আপনাদেরকে উপঢৌকন দিতে পারে। প্রশ্নটা এই কারণেই করলাম।
এটা তো মোমেনশাহী ছিল না, এটা তো এমন করার কথা না।
পূর্বধলা, ধোবাউড়া, দুর্গাপুর, কলমাকান্দা এই সমস্ত অঞ্চলের ছাত্র এবং কর্মজীবী যে সমস্ত মানুষ থাকে ময়মনসিংহ এবং সেই সমস্ত অঞ্চল থেকে সমস্ত লোক এসে আমরা এইখানে আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এইটা মনে রাখবেন, এটা শুধু অনুনয় বিনয়ের অনশন হবে না, আরো কঠিন এবং কঠোর একটা কর্মসূচির দিকে আমরা যাব।
এটা পর্যটক নগরী, জায়গা দুর্গাপুর, নেত্রকোনা পর্যটক নগরী।
টনক বিষয়টা নিয়ে আর কত কি করলে আপনাদের টনক নড়বে, আমি কর্তৃপক্ষকে সবিনয় আর একটি কথা বলতে চাই, এই ট্রেনটা কিন্তু শুধু জারিয়াবাসীর প্রয়োজন না। আবার অনশনে বসলাম এবং ট্রেন চালু হলে আমরা এখান থেকে যাব। কর্তৃপক্ষকে বুঝিয়েছে যে জারিয়া লোকাল ট্রেনে ডাকাতি হয়, এই ট্রেন বন্ধ করে দেওয়াটাই মনে হয় ভালো হবে।
ফ্যাসিস্ট দোসররা এখনো জেগে আছে, এখনো তারা এই ট্রেনটি বন্ধ করে দিচ্ছে। আমি বলতে চাই, আমাদের পূর্বধলা সহ দুর্গাপুর, কলমাকান্দা, গৌরীপুর, ধোবাউড়া সহ যারা আমরা জনগণ রয়েছি, আমাদের প্রশাসনকে, আমাদের বর্তমান বাংলাদেশ সরকারের রেলওয়ে উপদেষ্টাকে বলতে চাই, আমাদের জারিয়া লোকাল ট্রেনটি বন্ধ করবেন না, আগামীকালকে থেকে এই ট্রেনটি চালু করার ব্যবস্থা করেন।
সার্বিক স্বার্থের জন্য দাঁড়িয়েছে, একটি অঞ্চলের অধিকার নিয়ে দাঁড়িয়েছে, আর যেই অঞ্চলটি বাংলাদেশের অধিকারের অন্যতম ভূমিকা রাখে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
একমাত্র মাধ্যম ছিল জাইরা ঝাঞ্ঝাইল এই ট্রেনটা, বুঝছেন? একজন ডাক্তার দেখাতে আসলেও এই ট্রেনের মাধ্যমে আসতো। স্টুডেন্টরা অনেকেই আছে যারা সকালের ট্রেনে আসতো, ক্লাস করে আবার বিকালের ট্রেনে চলে যেত। ওদের খুব দুর্ভোগ হচ্ছে এবং যাতায়াতের যে জিনিসটা, অনেক ব্যবসায়ী, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী এই ট্রেনের উপর নির্ভরশীল। ওনারা সকালে আসতো, নিজের কাজটা শেষ করে আবার এই ট্রেনে চলে যেত। এখন আজ পর্যন্ত কখনো এতদিন এই ট্রেন বন্ধ হয় নাই, এই জন্য সবাই খুব অসুবিধাতে আছে। তো আমাদের দাবি এটাই, অতি দ্রুত এই ট্রেন যাতে চালু করা হয়, না হলে এই আন্দোলন আরো বৃহৎ আকারে হবে।
নারায়ণগঞ্জ এবং জারিয়া ঝাঞ্ঝাইল, এটা ইতিহাস। এই ইতিহাসকে যারা ছেলেমেয়েরা লেখাপড়া করে, গরিবের ছেলে লেখাপড়া করে ট্রেন দিয়ে, শাকসবজি বিক্রি করে, গরিবের মানুষ ব্যবসা বাণিজ্য করে, পুঁজি করে, তারা দিকে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ, ছাত্র লেখাপড়া বন্ধ, সবকিছু বন্ধ। আমরা বিরুদ্ধে প্রতিবাদ জানাই, আমরা বৃহত্তর আন্দোলন করে তুলবো ইনশাল্লাহ। আমরা 5 উপজেলাকে নিয়ে, এবং শুধু তাই না, যদি ট্রেন বন্ধ হয়ে যায় সমস্ত ট্রেন বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা সেই কথা দিতে পারি। ট্রেন চলতে দিব না, ট্রেন আর চলতে দিব না। দেখা যাক সেই বঙ্গের সাথে এই
রাজস্ব দেই এই সরকারিভাবে আমরা ট্রেনের চলাচলের জন্য। আজকে আমরা জারিয়া থেকে ময়মনসিংহ 20 টাকা বা 30 টাকা দিয়ে আসি। আজকে দেখা যাচ্ছে সেই বাসে এবং সিএনজিতে 100 থেকে 150 টাকা ভাড়া দিয়ে আমাদের ময়মনসিংহ রুগী নিয়ে আসতে হয়, বিভিন্নভাবে আমাদের প্রতিজন দিতে হয়। সেই জন্য আমরা আমাদের জনগণ, সেই অঞ্চলের জনগণ, উত্তর অঞ্চলের জনগণ খুব দুর্ভোগ হচ্ছে, গরিব মানুষ আসতে পারছে না, রুগী নিয়ে আসতে পারছে না। আজকে আমরা বলবো আপনাদের মাধ্যমে, এই সাংবাদিকদের মাধ্যমে বলবো, এবং আপনারা যাতে এই আন্দোলনটিকে, এই মানববন্ধনটিকে তুলে ধরেন, যে এই সরকারের কাছে যাতে যায়, যে এই ট্রেনটি যাতে আগামীকাল থেকে চালু হয়, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
সন্তান, আপনার যে মেয়ে, আপনার যে ছেলে, এরা যারা এখানে পড়াশোনা করে কালকে সকালে কোন বয়সে বাড়িতে যাবে। এই ট্রেন আমাদের ঐতিহ্য, এটা শুধু আমাদের একটা যোগাযোগের মাধ্যম নয়, এইটা আমাদের ঐতিহ্য। আমরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখি এই ট্রেন।
যে দেশে নতুন করে রেল লাইন সংযোগ করা হচ্ছে বিভিন্ন অঞ্চলে এবং নতুন ট্রেন এবং নতুন ইঞ্জিন এই নেমিয়ে নতুন করে তাদেরকে সেবা দেওয়া হচ্ছে, আর সে দেশে 1916 সন থেকে আমাদের এই লাইনটা চালু, আর এই লাইনটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক।
জারিয়া ঝাঞ্ঝাইলের লোকাল ট্রেনটি ময়মনসিংহ থেকে বন্ধ আছে, সম্পূর্ণ বন্ধ আছে। কেন বন্ধ আছে তার সুস্পষ্ট ব্যাখ্যা আমরা পাইনি। বিচ্ছিন্নভাবে কেউ কেউ বলছেন রেলওয়ে কর্তৃপক্ষ, কেউ কেউ বলছেন ইঞ্জিনের স্বল্পতা, কেউ কেউ বলছেন টিকিটের অভাব, মানে টিকিট করছে না। দুটোই কিন্তু সরকারকে দায়ী হয়। টিকিট করানোর দায়িত্ব সরকারের, যারা বিনা টিকিটে চড়বে তাদেরকে বিনা টিকিটে চড়তে না দেওয়ার দায়িত্ব সরকারের, কারণ তারা সরকার কর্তৃক বেতন পান। যারা টিটিআই আছে, টিটি আছে, তারা কিন্তু সরকার কর্তৃক বেতন পাচ্ছে। যদি একটা লোকাল বাসের প্যাসেঞ্জার, একটা অশিক্ষিত অ্যাসিস্ট্যান্ট যদি ভাড়া নিতে পারে, কাউকে বিনা টিকিটে বিনা ভাড়ায় যদি চড়তে না দিতে পারে, তাহলে একজন সরকারি টিটি কেন ভাড়া নিতে পারবেন না? এই ব্যর্থতা তার, এই ব্যর্থতা আমার না। কারণ আমি যদি টিকিট না করি তার জন্য টিটি আছে, তাহলে তিনি কেন ভাড়া নিতে পারেন না, টিকিট নিতে পারেন না? এক, ইঞ্জিনের যদি স্বল্পতা থেকে থাকে সেটা তো নিঃসন্দেহে আমরা তো ইঞ্জিন দেবো না, সেটাও রেলওয়ে। আপনার কাছে একটা কথা বলতে চাই, কিছুক্ষণ আগেও আমি বলেছি 1916 সালে এই রেলটি চালু হয়, এই রেল লাইনটি চালু হয় আসাম বেঙ্গল রেলওয়ে, তারপর পাকিস্তান আমলে পাকিস্তান ইস্টার্ন রেলওয়ে, এরপরে বাংলাদেশ রেলওয়ে। প্রাকৃতিক দুর্যোগ কিংবা কোনো দুর্ঘটনা ছাড়া জারিয়া থেকে ময়মনসিংহের রেল কোনো দিন বন্ধ থাকেনি।
একটু আপনারা একটু ওনারা একটু প্রশ্ন করেন, বন্ধ কেন আর কি?
পারে না। যেখানে বাংলাদেশের নতুন রেল হচ্ছে, এটা আপনার যদি উদ্যোগ না থাকে, স্ট্রং না থাকে।
আপনাদের এই স্মারকলিপি যেটা দিয়েছেন, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনাদের বরাবর পৌঁছায় দেবো এবং সর্বোচ্চ যতটুকু আমার পক্ষে।